বাচ্চা খুবই এক্সাইটেড। গতকালকে প্রথম যখন ওর ড্রেস নিয়ে আসলাম তখন থেকেই খুবই এক্সাইটেড, সে নতুন স্কুলে যাবে। আর মেরিনার্স গ্রুপে thanks যে তারা বাচ্চাদেরকে বই বুক গিভিং সেরিমনিতে সাথে একটা গিফট হ্যাম্পারও দিয়েছে। মেরিনার্স গ্রুপেরও আমরা উত্তরোত্তর সাফল্য কামনা করি।
অ্যাটলিস্ট সে মানুষ হোক এবং মনুষ্যত্ব বোধ তৈরি হোক, প্রকৃত শিক্ষাটা পাক।
আপনারা যে badam man একটা ক্যারেক্টার ক্রিয়েট করছেন, এটাতে বাচ্চারা অনেক হ্যাপি।
আমার প্রথম বেবি জন্য বই পেয়েছি, এটা আমার আনন্দ তো এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। আসলে এটা আমার প্রথম অভিজ্ঞতা। আর স্কুল সম্পর্কে তো অনেক ভালো একটা সুনাম শুনেছি বলেই আমি এই স্কুলে আমার বাচ্চা নিয়ে এসেছি। আর হচ্ছে যেভাবে প্রোগ্রামটা করেছে, আসলে এটা সামাজিক এবং সামাজিকতা অনেক ভালো। আর এক্ষেত্রে আমি বলবো যে আমার বাচ্চা তার জীবনের জীবনটা এখান থেকে শুরু করতে করতে যাচ্ছে, অ্যাটলিস্ট সে মানুষ হোক এবং মনুষ্যত্ব বোধ তৈরি হোক, প্রকৃত শিক্ষাটা পাক। যে খুব পড়াশোনা করে যে তার ফার্স্ট হতে হবে, সর্বোচ্চ নাম্বারধারী হতে হবে, এটা দরকার নেই। মনুষ্যত্ব বোধটা তৈরি হোক, ধর্মীয় জ্ঞানে জ্ঞানী হোক, যেটা দিয়ে সে ভবিষ্যৎটাকে আলোকিত করতে পারবে।
আমার বাচ্চার নাম হচ্ছে তাজমিরা আম্মান নুমাইরা। ও প্লে নার্সারিতে ভর্তি হয়েছে এই বছরই প্রথম। বাচ্চা খুবই এক্সাইটেড। গতকালকে প্রথম যখন ওর ড্রেস নিয়ে আসলাম তখন থেকেই খুবই এক্সাইটেড, সে নতুন স্কুলে যাবে। আর আজকের গিফটগুলো পেয়েও সে খুবই আনন্দিত। আর মেরিনার্স গ্রুপে thanks যে তারা বাচ্চাদেরকে বই বুক গিভিং সেরিমনিতে সাথে একটা গিফট হ্যাম্পারও দিয়েছে। মেরিনার্স গ্রুপেরও আমরা উত্তরোত্তর সাফল্য কামনা করি।
না, আমি চাই আমাদের বাচ্চা হচ্ছে একজন মানুষের মতো একটা মানুষ হবে। আসলে শুধু ভালো স্টুডেন্ট হইতে হবে এরকম আমাদের কোনো এখন পর্যন্ত কোনো ই নাই। আমরা চাই ও একটা ভালো মানুষ হবে, ও সুন্দর একটা জীবন হবে, ও একজন ভালো মানুষ হিসেবে গড়ে উঠবে।
একই সাথে হচ্ছে এই প্রতিষ্ঠানে দেওয়ার পেছনে অন্যতম রিজন ছিল যে সে জেনারেল শিক্ষার সাথে দিনী শিক্ষায় শিক্ষিত হবে, তো সে যেন দিনের আলোয় নিজেকে আলোকিত করতে পারে, এটাও অবশ্যই একটা আমাদের চাওয়া ইনশাল্লাহ। এটা একটা মানে নাইস ইনোভেশন ছিল, আর এটা খুবই একটা এক্সেপশনাল ছিল।
একটা আকর্ষণ ছিল।
মানে নর্মালি এই ব্যাপারগুলি বাচ্চাদেরকে অনেক বেশি আকর্ষিত করে, তো বাচ্চারা অনেক হ্যাপি ওকে পেয়ে এবং বাদাম ম্যানকে, মানে এই ধরনের ইনোভেশনগুলি আমার মনে হয় এই ধরনের এডুকেটিভ ইনস্টিটিউটগুলিতে আরো বেশি এক্সিকিউট করা উচিত।
আমার ছেলের নাম তালহা। আমি তালহাকে এখানে ভর্তি করাতে এসেছি। আজকে ওর বই দিয়েছে, ও খুব হ্যাপি, ভালো লাগছে। ইনশাল্লাহ ও ভালো করবে, স্কুলে ভর্তি হয়েছে, ইনশাল্লাহ আরো ভালো করবে, পড়াশোনা এগিয়ে যাবে, দোয়া করবেন।
আর আমার ছেলে এবার ফার্স্ট ভর্তি হয়েছে এখানে, ওর নাম আরিদ আহমেদ। তো ইনশাল্লাহ দোয়া করি যেন সবাই ভালো করেন। অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আশা করি যে ঠিক আছে ভবিষ্যতে আরো সুন্দর হবে অনুষ্ঠানগুলো। আর সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য যেন ভালোভাবে সে ভালো মানুষ হতে পারে।
জি আলহামদুলিল্লাহ, আসলে একটা একটু ব্যতিক্রমী উদ্যোগ, মানে বাচ্চাদেরকে অনুপ্রাণিত করার জন্য আসলে এর চাইতে ভালো উদ্যোগ আর হয় না আর কি। তো ওরাও হয়তো একটু আনন্দিত আনন্দ পাচ্ছে, বাচ্চারা আমাদের ধর্মীয় ভাবগাম্ভীর্য এবং আধুনিক শিক্ষা যাতে সম্মিলিতভাবে একটু এগিয়ে যেতে পারে জীবনে, হয়তো এতটুকুই, এর বেশি আসলে তেমন কিছু না। ভালো মানুষ হবে, ভালো সমাজে ভালো অবদান রাখবে, এর চাইতে আসলে বেশি কিছু না।
হ্যাঁ, আমি আজকে এডুকেটার্সে এসেছি, আপনাদের এখান থেকে আমি ফোন পেয়েছিলাম, খুব ভালো লাগছে। আপনাদের স্টলটাও অনেক সুন্দর হয়েছে এবং আপনারা যে badam man একটা ক্যারেক্টার ক্রিয়েট করছেন, এটাতে বাচ্চারা অনেক হ্যাপি। আর আপনাদের এইখানে আপনাদের যে ফুল অ্যারেঞ্জমেন্টটা ছিল অনেক ভালো লাগছে। এছাড়াও আপনারা যে একটা প্লে জোনের অ্যারেঞ্জ করছেন, বাচ্চারা এই প্লে জোনে অনেক এক্সাইটেড। Thank you ভাই এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আর আপনাদের স্টল থেকে আমি ছোট্ট কিছু আইটেম নিয়েছি, ইনশাল্লাহ ভালো লাগবে আশা করছি। আহ, আমার বাচ্চা আল্লাহর রহমতে ও যখন পেটেই ছিল তখন থেকে আমি করছি আমার মেয়েকে আমি হাফিজা বানাবো, তাই আপনাদের কাছে দোয়া। আর এই উন্নত বিশ্বে চলতে হলে হাফেজার সাথে সাথে আমাদের যে ন্যাশনাল কারিকুলাম এসব পড়ারও দরকার আছে। তো এই দুইটা মিলিয়ে এডুকেটার্স একই সাথে আগাচ্ছে, তাই আমি এইখানে চুজ করেছি আমার মেয়ে যাতে আরবি এবং আহ, বর্তমান যুগের যে পড়ালেখা দুইটাতেই যাতে আহ, এগিয়ে যায়, এই প্রত্যয়- প্রত্যাশায় আমি এই স্কুলে নিয়ে আসছি আমার বাচ্চাকে।
Mariners Group, a business revolution for the Mariners community.